কাকা, ভুট্টা কাটছেন এবার?
কাটছি বা।
কতগুলা?
সাত বিঘা।
সাত বিঘা। ভুট্টার দাম এবার কেমন এখনো পর্যন্ত?
শুনি নেই।
ভুট্টা তো এবার গতবারের তুলনায় মনে হয় এবার ভুট্টা আবাদ অনেক বেশি হয়েছে না?
কিছুটা হয়েছে।
আপনার কি মনে হয়, আলুতে তো অনেকেই ধরা খাইছে এবার।
হ্যাঁ, ধরা খাচ্ছি।
আপনি আলু কাটছিলেন নাকি?
হ্যাঁ।
আলু কি লাভ করছেন?
এখনো ঘরেতে পড়ে আছে।
এখনো আলু ঘরে পড়ে আছে, বিক্রি করতে পারেন নাই, দাম কম।
হ্যাঁ।
ভুট্টা তো এবার অনেক আবাদ হয়েছে, ভুট্টায় কি মনে হইতেছে আপনার?
হয়েছে। মার খেতে হবে।
মাইর খাইতে হবে না? গতবারের তুলনায় কিন্তু এবারে ভুট্টা আবাদের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, যেখানে যে সৌদি কিন্তু ভুট্টা। দেখা যাক কপালে কি আছে।
হ্যাঁ, আল্লাহ কি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। ধন্যবাদ কাকা।
হুম।
প্রচুর পরিমাণে ভুট্টা আবাদ হয়েছে এবারে রংপুর অঞ্চলে আমাদের, কিন্তু গতবারের তুলনায় এবারে ভুট্টা আবাদের পরিমাণ কিন্তু অসংখ্য একর জমিতে ভুট্টা চাষ হয়েছে। কিন্তু দেখা যাক এবার ভুট্টার দাম কতটুকু পায় কৃষকরা।